তেরোর এক দাগে আছে, একটি উড়োজাহাজ থেকে রাস্তার রাস্তায় পরপর দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি ও ত্রিশ ডিগ্রি হলে উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করো যখন ফলক দুটি উড়োজাহাজের বিপরীত পাশে অবস্থিত। তো এখানে রাস্তার উড়োজাহাজের দুই দিকে দুই দিকে দুটো ফলক আছে। তো এখানে একটা ফলক আর এখানে একটা ফলক মনে করলাম, এখানে একটা আর এখানে একটা, আর উড়োজাহাজটা আছে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি প্রথম কোণটা, অর্থাৎ এরকম জায়গায় উড়োজাহাজটা আছে। মনে করলাম এই বিন্দুতে উড়োজাহাজ আছে আর এটা প্রথম ফলক বিতে এবং দ্বিতীয় ফলক সিতে আছে। এখান থেকে দেখলে এই অবনতি কোণটা, এই যে অবনতি কোণ, অবনতি কোণ দেখাতে গেলে এখানে একটা উড়োজাহাজ যেখানে আছে এখানে একটা অনুভূমিক রেখা দেখাতে হবে, রেখা আঁকতে হবে। এখানে একটা অনুভূমিক রেখা এঁকে দিলাম। এবার এই বিন্দু থেকে বি বিন্দুর অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি বলা আছে। তো অবনতি কোণ বলতে এই কোণটা, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে এই বিন্দু থেকে সি বিন্দুর অবনতি কোণ ত্রিশ ডিগ্রি বলা আছে, তাহলে এই কোণটা ত্রিশ ডিগ্রি। আর অনুভূমিক রেখা এখানে নাম দিলাম এইচ আই। এখন এখানে বের করতে হবে কি, উড়োজাহাজ উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করো। আমাকে উড়োজাহাজের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে এই বিন্দু থেকে বিসি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করব, এই লম্ব হবে ভূমি থেকে উড়োজাহাজটির উচ্চতা। এখানে ডি নাম দিলাম। তাহলে এখানে A B C D H I এই সিম্বলগুলো কিসের জন্য কি ব্যবহার করেছি সেটা লিখে দিতে হবে। তাহলে লিখব, ধরা যাক ধরা যাক উড়োজাহাজ উড়োজাহাজটি এ বিন্দুতে আছে, ধরা যাক উড়োজাহাজটি এ বিন্দুতে আছে, তারপরে পরপর দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ এবং বি ও সি বিন্দুতে কিলোমিটার ফলক দুটি আছে। তারপরে ভূমি থেকে উড়োজাহাজের উচ্চতা এডি। তাহলে এখন আমাকে এই এডির মান বের করতে হবে, এডি সমান কত এটা বের করতে হবে। তো তার জন্য আমরা দুখানা ত্রিভুজ পাচ্ছি, একটা এ বিডি আর একটা এ ডিসি। এই দুখানা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ পাচ্ছি। এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা উড়োজাহাজের উচ্চতা বের করতে পারবো। তো এখানে যে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথম লিখে নিতে হবে। তো বি বিন্দুতে এবং সি বিন্দুতে যদি দুখানা কিলোমিটার ফলক থাকে তাহলে এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব এক কিলোমিটার, কারণ এক কিলোমিটার পর পর একটা করে ফলক থাকে। তো এখান থেকে এই পর্যন্ত এটা যদি আমরা এক্স মিটার এক্স মিটার ধরি তাহলে বি থেকে সি পর্যন্ত এক কিলোমিটার অর্থাৎ এক হাজার মিটার। তাহলে এই এই ডিসি বিডি যদি এক্স মিটার ধরি তাহলে ডিসি হবে এক হাজার মাইনাস এক্স মিটার। আচ্ছা, এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি বলা আছে, তাহলে এই কোণটা যখন পঁয়তাল্লিশ ডিগ্রি এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এই কোণটা ত্রিশ ডিগ্রি আছে, তাহলে এর একান্তর কোণ এটা, এটাও ত্রিশ ডিগ্রি হবে। তো এখানে ত্রিভুজ এ বি ডি থেকে এডি বের করব আর ত্রিভুজ এ সি ডি থেকে এডি বের করব। দুই ক্ষেত্রেই এই এডি সমান হওয়ার কথা, তাহলে সেটা এডি বেরোবে এই ত্রিভুজের ক্ষেত্রে এক্স দিয়ে, এই ত্রিভুজের ক্ষেত্রে এডি বেরোবে এক্স দিয়ে, দুই ক্ষেত্রে এডি সমান, সেই জন্য একটা সমীকরণ গঠন করতে পারবো। তাহলে ত্রিভুজ এ বি ডি, তাহলে লিখব সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি ডি এর কোণ এ বি ডি এটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, বিডি সমান এক্স মিটার, এটা ধরে নিয়েছি, তাহলে এখানে লিখব ধরি। আমাকে এডি বের করতে হবে, এডি সমান প্রশ্নচিহ্ন, তাহলে অতএব এডি বাই বিডি, এখানে দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে এডি লম্ব আর বিডি ভূমি, লম্ব বাই ভূমি মানে আমরা জানি টেন, তাহলে এটা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখান থেকে লিখতে পারবো বা এডি, এডি এর মান দেওয়া নেই, তাহলে এডিটা এডি হিসেবেই রাখি, আর বিডি, বিডির মান দেওয়া আছে এক্স সমান টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান এক, এখান থেকে পাই এডি সমান এক্স আর এক গুণ করলে এক্স, তাহলে এডির মান পেয়ে গেলাম। তাহলে এবার এই ত্রিভুজে আসবো, ত্রিভুজ এ ডিসি বা এসিডি বলতে পারি। ত্রিভুজ এডিসি এর এটা সমকোণ, আচ্ছা এই কোণটা এসিডি, কোণ এসিডি সমান ত্রিশ ডিগ্রি, তারপরে সিডি, সিডি সমান এক হাজার মাইনাস এক্স মিটার, আর আছে এডি সমান এডি সমান এক্স মিটার। তো বাহুগুলো দেওয়া আছে, এখন আমাকে বের করতে হবে এডি বাই সিডি। এখানে এই ত্রিভুজটার ক্ষেত্রে এডিটা উচ্চতা আর এটা ভূমি, বা এটা লম্ব এটা ভূমি, লম্ব বাই ভূমি এটা হবে টেন, টেন ত্রিশ ডিগ্রি, বা এডির মান এক্স এবং সিডির মান one one thousand minus x, এটা সমান টেন থার্টি অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখান থেকে সমাধান করে আমরা এক্সের মান বের করব, কারণ এডি এক্সের সাথে সমান। তো তাহলে এইটা সমাধান করতে হবে। তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম x by one thousand minus x, এটা সমান ওয়ান বাই রুট থ্রি। এখন যদি বজ্রগুণ করি এক্স রুট থ্রি সমান এক দিয়ে এক হাজার মাইনাস এক্সকে গুণ করতে হবে, তাহলে এক হাজার মাইনাস এক্স বা এক্স রুট থ্রি, এক্সটাকে বাঁদিকে রাখলে সমান চিহ্নের এক্স সমান এক হাজার, বা এক্স কমন নিলে রুট থ্রি প্লাস ওয়ান হচ্ছে, এটা সমান এক হাজার।
তো এখানে এক্স সমান এক হাজার by root three plus one, এবং নিচে রুট এটা শোভনীয় নয়, সেই জন্য করণী নিরসন করতে হবে, অর্থাৎ রুট থ্রি মাইনাস ওয়ান দিয়ে ওপর নিচে গুণ করব। গুণ করলে এখানে এক হাজার into root three minus one, আর নিচে রুট থ্রিকে এ আর ওয়ানকে বি ভাবলে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, এটা A plus B into A minus B হয়। তাহলে আমরা এইখানে এই দুটো গুণফল লিখতে পারি root three square minus one square, তাহলে এখানে বাই তিন মাইনাস এক সমান এক হাজার রুট থ্রি মাইনাস ওয়ান, নিচে আছে দুই, পাঁচশো, তাহলে পাঁচশো into root three minus one by দুই। আচ্ছা, তাহলে যদি আমরা এটা মিটারে রাখি তাহলে এটা আসছে, আর যদি কিলোমিটারে রাখি তাহলে এটা যেহেতু মিটার, এখন কিলোমিটারে রাখলে কি হবে? আচ্ছা, এটা মিটার, যদি কিলোমিটারে করি আমরা, মিটারকে কিলোমিটার করতে গেলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়, তো এখানে দুই আছে, এক হাজার দিয়ে ভাগ করছি তাহলে মিটার কিলোমিটার হয়ে যাবে। আচ্ছা, এটা কেটে দিলাম, তাহলে এখানে এক থাকছে, এই হলো, তাহলে মিটার কিলোমিটার হয়ে যাবে, এটা পেলাম দুই সমান root three minus one by দুই কিমি। তাহলে উড়োজাহাজের উচ্চতা আমরা মিটারে বললে পাঁচশো into root three minus one metre, আর যদি কিলোমিটারে বলি root three minus one by two kilometre. তাহলে অতএব এডি সমান এডি সমান এক্স ছিল, এখানে আমরা দেখিয়েছি এডি সমান এক্স, তাহলে এডি সমান root three minus one by two কিমি সমান পাঁচশো into root three minus one কিমি। তাহলে এটা লিখলেও চলবে, আবার এটা লিখলেও চলবে। তাহলে লিখবো অতএব উড়োজাহাজটির উচ্চতা, এখানে প্রশ্ন ছিল কি, প্রশ্ন ছিল যে উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করো, তাহলে লিখবো উড়োজাহাজটির উচ্চতা root three minus one by two কিমি।